मगर तुमसे।
Hello viewers, welcome to my YouTube channel and Facebook page Journey With Hasib. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা যাচ্ছি Sylhet. আমাদের ট্রিপটা হচ্ছে একবার রিল্যাক্স একটা ট্রিপ, কেননা আমরা নিজস্বভাবে গাড়ি নিচ্ছি এবং নিজের নিজেরা সব জায়গায় ঘুরবো এবং আপনাদের সাথে এভরিথিং যা যা করে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। তো আমাদের কোনো প্যারা নাই, শুধু চিল হবে। চলুন, আমার সাথে আমার দুটো বন্ধু আছে, তার সাথে অল্প পরিসরে কথা বলি, তারপর আমরা বাসা থেকে রওনা হবো।
আসসালামু আলাইকুম, আমি সবুজ হাসান। আজকে আমরা তিন বন্ধু যাচ্ছি Sylhet. তো এখনও Sylhet কোন জায়গায় যাব নির্ধারিত কোনো জায়গা ঠিক হয় নাই, কারণ আমাদের ট্যুরটা হচ্ছে একবারে রিল্যাক্স ট্যুর। আমরা গাড়ি নিজস্ব গাড়ি নিয়ে নিচ্ছি হাইএক্স, যে কোনো প্যারা নাই, মানে যেই জায়গায় যেই সময় যে জায়গায় যেইখানে মন চায় ওইখানে আমরা যাব এবং ওইখানেই থামবো, ওইখানেই খাবো, মানে যেই সময় যেটা ভালো লাগে ওইটাই খাবো। বাট আপনাদের সবাইকে মানে আমাদের এই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা কেমন রিল্যাক্স ট্যুরটা দেওয়া হয়েছে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি মিরান হুসাইন। যাচ্ছি আজকে আমরা Sylhet ঘুরতে। তো আমি আবার এমনিতেই একটু ফুড লাভার, খাবার প্রেমিক লোক। যেখানে যাবো, যেখানে খাবার পাবো ওইখানে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আশা করি আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.
তো চলুন আমরা রওনা হই। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন গাড়িতে উঠবো এবং Sylhet এর উদ্দেশ্যে রওনা দেব। তো চলুন যাওয়া যাক। আমাদের এই ট্রিপের সর্বপ্রথম গাড়ি আমরা ব্রেক দিয়েছি ভৈরব। ভৈরব একটি সিএনজি পাম্প থেকে গাড়ি গ্যাস নিচ্ছে, আর তার পাশের দোকান থেকে আমরা হালকা খাবার কিছু খেয়ে নিচ্ছি। আর আমাদের এবার ট্যুরটা হচ্ছে আমাদের জনপ্রতি খরচ যাবে দু হাজার টাকা করে। এর মধ্যে যাওয়া আসা, ওই জায়গায় Sylhet এর এভরিথিং, কোনো কোনো জায়গায় ঘোরাফেরা এবং হচ্ছে খাওয়া তিন বেলা সব কিছু থাকছে এই খরচের মধ্যে। তো চলুন দেখি আমরা কতটুকু যেতে পারি এই খরচের মধ্যে। ব্রেকের পর গাড়ি যখন আবার চলতে শুরু করলো, তখনই কিছু কিছু বড় ভাইয়েরা নাকি আমার জন্য খাবার নিয়ে আসছে। দেখেন, দেখতে পাচ্ছেন, আরও শুধু এখানে ছিল ডাল ভাজা, আরও দুই তিন রকমের খাবার ছিল আমাদের এই ট্যুরে। ফাইনালি আমাদের দ্বিতীয় ব্রেক হচ্ছে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ। এখানে সবাই আছে, সবাই ডিম খাবে সিদ্ধান্ত নিয়েছে। তো চলুন আমরা গরম গরম ডিম খাই, হাঁসের ডিম। অনেক জল্পনা কল্পনার পর আমরা চলে আসছি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলামিনের দরবার শরীফে। তো এখানে আসার পরপরই ফজরের আজান দিয়েছে, তাই আমরা এখন নামাজ পড়বো। নামাজ পড়ে দরবারটা একটু ঘুরবো।
নামাজ শেষ করেই আমরা সবাই পুরো দরবার শরীফটা ঘুরে দেখেছি। তো আমরা এখন বাইরে গিয়ে নাস্তা করব। নাস্তা করে আমরা চলে যাব শাহপরান রাহমাতুল্লাহ আলামিনের মাজারে। আমি সবসময় চেষ্টা করি যেন Sylhet আসলে সর্বপ্রথমেই আমার মাথায় থাকে যে হযরত শাহজালাল এবং হযরত শাহপরান রাহমাতুল্লাহ আলামিনের মাজার দুটো ঘুরে দেখার, তারপরে পুরো Sylhet ঘুরবো, এরকম চিন্তাধারা আমার মাথায় সবসময় থাকে। দরবার থেকে বের হয়েই আমরা চলে আসছি নাস্তা করতে। আর নাস্তা করব আমরা সিলেটের ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট পাঁচ বাই রেস্টুরেন্ট। ভিতরে প্রবেশ করেই আমরা যে যার মতো ফ্রেশ হয়ে বসে পড়লাম নাস্তা করতে। আমাদের লোক যেহেতু বেশি, তাই আমরা দুটো টেবিলে লোক ভাগাভাগি করে বসেছি। আর আমাদের টেবিলে খাবারের অর্ডার ছিল পরোটা, গরুর কলিজা এবং গরুর মাংস। আর পরোটা হচ্ছে যে যে কটা পারে সেই কটাই খাবে, এতে কোনো বাধা বিপত্তি নাই। তো যেই কথা সেই কাজ, আমাদের খাবার চলে আসছে, আমরা এখন খাবো। নাস্তা শেষ হতে না হতে চলে আসছে cold drinks Mojo. Cold drinks Mojo শেষ হতে না হতে চলে আসছে পাঁচবার রেস্টুরেন্টের ঐতিহ্যবাহী চা। আর সকাল নাস্তাটা এত হার্ডলি হবে সেটা ছিল একেবারে অকল্পনীয়, পেট ভরে খেয়েছি বলতে হবে। আর আপনারা যারা Sylhet আসবেন তাদেরকে অবশ্যই বলবো পাঁচবার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন, তার কারণ তাদের খাবারের মান যেমন ভালো, তাদের প্রত্যেকটা খাবারের স্বাদও অতুলনীয়, একেবারে মুখে লেগে থাকার মতো, এতটুকু বিশ্বাস করতে পারেন। নাস্তা করার পরপরই আমরা চলে আসছি হযরত শাহপরান রহমাতুল্লাহ আলামিনের মাজারে। ওনার মাজারে এসে আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। তো মাজার শরীফ ঘুরে শেষ করেই আমরা চলে আসছি এখন সিলেটের একটি চা বাগানে। চা বাগানে আসার পরপরই যে যার মতো ঘুরতে বেরিয়ে পড়েছে, তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম চা বাগানে। আর Sylhet আসলে চা বাগান আসবো না, এটি একেবারেই অসম্ভব। আর সিলেটকে বলাই হয় চায়ের রাজ্য। চা বাগানে ঘুরোঘুরি করে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। তো আমাদের সাথে যারা আছে কেউ রেস্ট নিচ্ছে, কেউ অনেক মজা করতেছে, দুষ্টামি করতেছে, দেখতে পাচ্ছেন। আমাদের সাথে যেহেতু আমাদের নিজস্বভাবে গাড়ি ছিল, তাই আমাদের আর বেশি সময় লাগেনি সেই চা বাগান থেকে ভোলাগঞ্জ আসতে। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ভোলাগঞ্জ চলে আসছি। ভোলাগঞ্জ এসে আমরা এখন চলে যাচ্ছি ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করতে। এর আগেও যেহেতু আমার বা আমরা Sylhet আসছি, তো কিছুটা আইডিয়া আমাদের ছিল। তো আমাদের ইঞ্জিন চালিত ভাড়া ঠিক করেছি। আমাদের ইঞ্জিন চালিত নৌকা প্রতি নৌকা পড়েছে আটশত টাকা। আর আপনারা এক প্রতি নৌকাতে আট থেকে দশজন উঠতে পারবেন। ফাইনালি আমরা চলে আসছি সাদা পাথর। সাদা পাথর পা রেখেই একটু অবাক হয়েছি, কেননা আমরা গত দুই বছর আগে যে সাদা পাথরে ঘুরে গিয়েছিলাম তার এমন একটা ব্যতিক্রম হচ্ছে বর্তমানে সাদা পাথর। তো চলুন সামনে আগাতে থাকি, দেখি আমাদের জন্য আরও কী কী অপেক্ষা করতেছে এই সাদা পাথরে। এই হচ্ছে বর্তমানের সাদা পাথর। সাদা পাথর এত কোম্পানি জানলে আমরা কখনোই এত দূর থেকে সাদা পাথর ঘুরতে আসতাম না। তো আমরা সবাই অনেকটা হতাশ হয়ে গিয়েছি সাদা পাথর এত কোম্পানি দেখে।
আর বর্তমানে এত কম পানি দেখে আমরা সবাই যেমন হতাশ, আর সবুজ বলতেছে যে আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে যারা যারা নতুন করে সাদা পাথর আসতে চায় তাদের উদ্দেশ্যে আমি দু একটা কথা বলি। তো চলুন আমরা সবুজের কথাটা শুনি। সবুজের কথা শোনার পর আমরা আবার আমরা দুই বছর আগে যেই সাদা পাথর দেখে গেছি সেই আর বর্তমানে সাদা পাথর তফাৎটা একটু সামান্যভাবে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম, আমি সবুজ হাসান। আমি আগে থেকে বলছিলাম যে আমরা ভোলাগঞ্জ আসছি আজকে ঘুরতে। তো ভোলাগঞ্জ আসছি অনেক আশা নিয়ে, কিন্তু আসলে সেই আশাটা আসলে মানে এরকম ভাবে যে ভেঙে যাবে সেটা আমরা বুঝতে পারিনি। আসলে ভোলাগঞ্জ আসছি কিন্তু ভোলাগঞ্জ ওইরকম পানি পাচ্ছি না, অনেক মানে এত পানি কম, কিন্তু পর্যটক অনেক বেশি। আমরা আইসা আমাদের মনগুলো একেবারে ভেঙে গেছে, যেটা আপনাদের বলার মতো না। বাট আমি আপনাদের সাজেস্ট করব, এখন সিজন ছাড়া আপনারা কখনোই ভোলাগঞ্জ আসবেন না। আসলে অযথা টাকা খরচ, তারপরে অনেক দূর থেকে হাট হাইটে আসতে হয়, ট্রলাররাও আসে না, অনেক দূর থেকে আসতে হয়। তো আমি আপনাদের বলবো যে এখন ভোলাগঞ্জ না এসে আপনারা সবাই কক্সবাজার যান, কক্সবাজার থেকে ঘুরে আসেন, অবশ্য অনেক আনন্দ পাবেন আর ভালো লাগবে।
তো শুনতেই পাচ্ছেন বা শুনতে পেলেন যে সবুজ কি বললো, তো আমরা কিছু বলার নেই। তো চলুন আমরা মজা করি। কই তোরা কই, কই তোরা কই?
সাদা পাথর। এই যে দেখছিস
সাদা পাথর যেহেতু ঘুরতে আসছি, দু একটি কথা বলি, দু একটি কথা না বললেও হয় না। বাংলাদেশের পর্যটক কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই সাদা পাথর। সাদা পাথরের সৌন্দর্য সাদা পাথর নিজেই, যার তুলনা অন্য কারোর সাথে হয় না। তবে দুঃখের বিষয় হচ্ছে একটি, আমরা আমি গত দুইবারই সিলেট সাদা পাথরে এসে অনেক পানি পেয়েছিলাম, আর এবার যে এত কম পানি পাবো একেবারেই ছিল ধারণার বাহিরে। আমরা দুবারই ছিল শীতের শুরুতে, এবার শীতের শুরুতে আসলাম, কিন্তু পানি যে এতটা কম হবে আমরা কেউই এমন ধারণা করতে পারিনি, যে বিষয়টি ছিল খুবই দুঃখের।
ওরে আরে পানির মধ্যে আসর পর্যন্ত দিল না।
দিও না,
না না না।
এটা দেখে দেওয়া যাবে।
সজনী দোস্ত একটা গান দিয়ে আসছে না, জোয়ার প্রথমের
এই
সাদা পাথর শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আবার ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ গিয়ে আমরা দুপুরের খাবার খাবো। তো সব কিছুই আমাদের ভালো ছিল, শুধু একটা জিনিসই আমাদের মনে দুঃখ থেকে যাবে যে সাদা পাথর আমরা পানিটাকে অনেক মিস করেছি। ভোলাগঞ্জে এসেই আমরা চলে আসছি হোটেলে খেতে। আমাদের দুপুরে খাবার ছিল ভাত, গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস এবং ডাল। তো আমরা নিয়েছি ভাত এবং হাঁসের মাংস এবং ডাল। সব শেষে এবার হচ্ছে বাড়ি ফেরার পালা, কারণ সারাদিন ঘুরে সবাই এখন ক্লান্ত, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা যাওয়ার পথে ভালো কোনো একটি রেস্টুরেন্টে রাতের খাবার খেয়ে নিব, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। এই হচ্ছে আমাদের রাতের খাবার। রাতের খাবার হচ্ছে ভুনা খিচুড়ি এবং মুরগি। তো যেহেতু আমরা একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, এখন আর বেশি কথা বলবো না, শুধু দু একটি কথা আপনাদেরকে বলবো। অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যেন আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।